এই লে শট, আরে ভাই এই যে শট, আব্বা কিডা আব্বা কিডা, এই নাও মিজান ভাই শোনা। তো বন্ধুরা আজকে দুজন মিলে ভার্সেস করেছি it's me নিলয়ের সাথে।
শট।
আমাদের দুজনরে বাল বলে কোনো কিছু মনেই করলো না, ম্যাচ করে দিল স্টার্ট কোনো কথাবার্তা ছাড়াই। আমাদের বাল পাকনা প্লেয়ার it's me Niloy. তো বন্ধুরা মিজান ভাইরে কিছু মনেই করলো না, আর আমার কথা তো বলবোই না, আমি ওয়ান বি ফোর করা প্লেয়ার, তারপরও কেমনে যে কোল কোন কলিজা নিয়ে যে ম্যাচ করে দিল স্টার্ট, আমি সেইটাই বসে বসে ভাবতেছি আর মিজান ভাইরে বলতেছি ভাই ও কেমনে ম্যাচ স্টার্ট দিল, কিছু তো বলবে, কথাবার্তা বলে তারপর তো স্টার্ট দিবে, তা না কথাবার্তা ছাড়াই ম্যাচ করে দিল স্টার্ট। তো বন্ধুরা ম্যাচ দেখতে থাকো, হয়তো দুই তিন রাউন্ড পাবে, কিন্তু খেলাটা দেখো, খেলার ভিতরে অনেক অনেক বিনোদন পাবা, জাস্ট তোমরা খেলাটা উপভোগ করো। So guys let start now today's video. তো বন্ধুরা প্রথম রাউন্ড কোনো কারণে আমাদের নিলয় আপা রাউন্ডটা পেয়ে যায়।
তো
বন্ধুরা নেক্সট রাউন্ড স্টার্ট হয়েছে, এই ফাঁকে নিলয় আপাকে নিয়ে একটা ছন্দ শোনা যায়। নিলয় আপার ছিল না পদ্মা সরম, তাই তো প্রথম রাউন্ড আমাদের থেকে নিয়ে নিল গরম গরম।
তো
বন্ধুরা ওয়াও ওয়াও না বললেও হবে, পরে ওয়াও ওয়াও বললো। তো এখন রাউন্ডটা দেখতে থাকো, নেক্সট রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই রাউন্ডে গাইস দেখো, এখান থেকে আমি হেডশট দিয়ে ট্রাই করি, ওই পাশে মিজান ভাই হেডশট দিয়ে ট্রাই করে, কিন্তু এখানে আমাদের it's me Niloy এখানে কিন্তু হেডশট ড্রাই মানে রাউন্ডটা পাওয়ার জন্য অনেক চেষ্টা করে ফাইনালি আমাকে আগে ড্যামেজ দিছিল, আমার আর একটা শট মেরে হচ্ছে ডাউন করে দেয়। এখানে আমাদের মিজান ভাই বেঁচে আছে, এনএক্সটি মিজান ওয়ান এম বেঁচে আছে। এখন দেখার বিষয় এইটা, মিজান ভাই কি রাউন্ডটা নিতে পারবে, দেখা যাক এখান থেকে কি করে। মিজান ভাই ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবে, মূলত কাস্টমটা খেলা হচ্ছে ওয়ান ট্যাপ। এখান থেকে মিজান ভাই কিন্তু ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করে, কিন্তু ওয়ান ট্যাপ লাগে না। এখান থেকে একটু ট্রাই, ও ভাই সাহেব এটা কি একটা হেডশট ছিল আমাদের নিলয়, it's me Niloy কিন্তু জোস লেভেলের একটা হেডশট দিয়ে আমাদের মিজান ভাইকে ডাউন করে দেয়। এবং বন্ধুরা নেক্সট রাউন্ড স্টার্ট হয়ে গেছে, এখন দেখার বিষয় রাউন্ডটা কে পায়। এখান থেকে আমি হেডশট দেওয়ার চেষ্টা করব, নিলয় কিন্তু ওখানে একটু পলানোর চেষ্টা করতেছে, দেখো। ও ভাই এটা কি ছিল ভাই সাব, হেডশট লাগার কথা ছিল হান্ড্রেড হান্ড্রেডে, কিন্তু লাগে নাই। এই যে আমি একটু জয়স্টিক ধরে খেলতেছি, কারণ গাইস ও অনেক ওয়াল মারতেছে, এই জন্য জয়স্টিক ধরে খেলতেছি। তোমরা জানো যে আমি জয়স্টিক ধরে খেলি না, তো তারপরে আজকে একটু জয়স্টিক ধরে খেলতেছি।
তো
বন্ধুরা জয়স্টিক ধরার কারণ আছে, নিলয় কিন্তু অতিরিক্ত ওয়াল মারতেছে, এই জন্য আমি জয়স্টিক ধরতেছি। ও ভাই এটা কি ছিল, আমি ওয়াল মারতে মারতে কিন্তু আমার হেড উড়াই দিচ্ছে। আমি কিন্তু এখন শুয়েছি। আমার দেখা যাক এখন আমাদের মিজান ভাই কি করে। এখান থেকে ভাই মিজান ভাই সোনা দিয়ে নিলয়কে হেডশট দিয়ে দিল।
যে
ছেলে তোমাকে মেয়ে না বলে মাল বলে, তুমিও তাকে বালক না বলে বাল বলো, তাই তো আমি নিলয় ভাইকে নিলয় ভাই না বলে নিলয় আপা বলতেছি। কারণ তো তোমরা জানোই যে কোনো কথাবার্তা ছাড়াই কিভাবে ম্যাচ স্টার্ট দিয়ে দেয়, খালি এই চিন্তাটুকু করতেছি আমি আর মিজান ভাই। তো যাই হোক, এখান থেকে কিন্তু জোস লেভেল একটা হেডশট দিয়ে আর বাটারফ্লাই মুভমেন্ট খা, এবার খা আব্বা কিটা এবার দেখ। তো বন্ধুরা আমরা এখন একটা নীতি বাক্য শুনি।
আগে ধনী লোকেরা পয়সার বিনিময়ে গরিব মেয়েদের নাচ দেখতো, এখন সেই ধনী লোকদের মেয়েটা টিকটকে নেচে সবাইকে দেখিয়ে তাদের বাপ দাদার ঋণ পরিশোধ করতেছে।
তো
বন্ধুরা, নীতিবাক্যর দিকে ঝোঁক না দিয়ে এখন আমরা গেম প্লের দিকে মনোযোগ দেওয়া যাক। নীতিবাক্যটা কেমন ছিল তা আমি জানি না, তোমাদের তোমাদের কাছে ই থাকলো, কমেন্ট থাকলো, কমেন্ট বক্স খোলা থাকলো, তোমরা কমেন্ট করে জানাই দিও যে নীতিবাক্যটা কেমন ছিল। তো এখন কিন্তু গাইজ আমি কিন্তু নিলয় নিলয়রে আমি মারার ট্রাই করব। ওখানে কিন্তু আমাদের মিজান ভাই নিলয়রে মারার ট্রাই করতেছে। এখন কিন্তু আমরা দুইজনে মারবো, কারণ আমাদের থেকে কিন্তু দুই রাউন্ড পেয়ে গেছে। এখান থেকে কিন্তু গাইজ কি বলবো, জসলিন একটা হেডশট দিই, আবার প্রমাণ হয়ে গেল যে গাইজ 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 কি বলবো, মানে অতিরিক্ত বাল বাগনামি করলে এমনই হয়। যাই হোক যাই হোক আমারও পিছন মেরে দিয়েছে, সাথে সাথে নেক্সট রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো এখন দেখার বিষয় আমাদের মিজান ভাই কি করে। কি রে ভাই, আমি সাথে সাথে মারার সাথে সাথে কি মিজান ভাই শেষ। যাই হোক, দুইজন একসাথে মারা খাইছি। রাউন্ড কিন্তু তিন তিন হয়ে গেছে অলরেডি গাইজ। এখন কিন্তু আমরা দুইজন প্যাকের ভিতরে আছি, নিলয় এবং কিউট বয়। গাইজ দেখার বিষয় এখন আমি কি নিলয়রে মারতে পারবো। এখন কিন্তু আমাদের মিজান ভাই কিন্তু নিলয়রে মারার ট্রাই করতেছে। এখন গাইজ দেখার বিষয়, ওখানে কিন্তু জুনে আটকে গেছে, জুনে লাইন পাইছে, জুনে পাইছে, নিলয়রে জুনে পাইছে। এখন গাইজ মেবি হতে পারে জুনে ড্যামেজ খাইছে। হ্যাঁ, জুনে ড্যামেজ খেয়ে গেছে। এখন গাইজ একটুটা যদি শর্ট লাগে তাহলে কিন্তু নিলয় শেষ, নিলয় শেষ। এখন গাইজ যদি আসে, একটু আসে, আমি জয়স্টিক ধরে খেলবো গাইজ। আমি জয়স্টিক ধরে সাধারণত খেলি না, অতিরিক্ত গোল মারতেছে।
এখান থেকে একটু ফাঁকা পাইছি আর রোর বিসি ফাটাই দিছি। তো বন্ধুরা রাউন্ড কিন্তু তিন চার হয়ে গেছে। এখন দেখার বিষয় এই রাউন্ডটা কে পায়। এখন কিন্তু নিলয় খুব রেগে আছে, কারণ আমরা কিন্তু পরাপর দুই তিন রাউন্ড নিয়ে নিছি, আর যে শট দিছি নিলয় ফুল ওর মাথা মাথা গরম হয়ে আছে। এখন দেখার বিষয় রাউন্ডটা কে পায়। এখন কিন্তু আমি এখানে একটু দাঁড়ায় থাকবো। ওই ওই পাশে কিন্তু মিজান ভাই কিন্তু নিলয়রে খুব তাড়া করতেছে। এখন গাইজ জাস্ট ওয়েট, দেখা যাক মিজান ভাই কি মারতে পারবে। আমি একটু মিজান ভাই খেলা দেখি। এখন কিন্তু ওয়াল মারতেছে, একটু বেরো, আবারও জয়স্টিক ধরে খেলতেছি কিন্তু আমি। এখন আসো। ও ভাই এটা কি ছিল ভাই, কি ছিল? মিজান ভাই দুই বেশি সোনা, মানে কি বলবো, দুই বেশি ওইটা সোনাই বলে মিজান ভাই। যাই হোক, সোনা দিয়ে কিন্তু শর্ট দিয়ে দিছে নিলয় ভাইরে। রাউন্ডটা আমরা পেয়ে গেছি ফাইনালি। এখন গাইস রাউন্ড কিন্তু, ও ভাই এটা কি ছিল ভাই, কথা বলতে বলতে মিজান ভাই রাউন্ডটা নিয়ে নেছে। যাই হোক, রাউন্ড কিন্তু ছয় তিন হয়ে গেছে, আমরা ছয় রাউন্ড পারছি।
তো বন্ধুরা
লাস্টের রাউন্ড মিজান ভাই বলে যে তুমি জুনে পরে মারা যাও, আমি এই জন্য জুনে পরে মারা যাই। এখন হচ্ছে মিজান ভাই খেলাটা দেখবো। এখান থেকে কিন্তু মিজান ভাই বেস্ট মুভমেন্ট নিয়ে খেলতেছে। এখানে একটু হেডশট ছিল এবং না দেখে শট দিয়ে কিন্তু রাউন্ডটা আমরা পেয়ে যাই, ফাইনালি বুইয়া পেয়ে যাই। এই জন্যই বলি গাইজ, অতিরিক্ত বাল পাকনি প্লেয়ারদের সাথে সবসময় ভার্সেস করতে হয়, এইভাবে তিন সাথে ভরে দেওয়া যায়।
তো।
ভিডিওটি কেউ সিরিয়াসলি নিবা না।